বাঁকুড়ার জঙ্গলমহলের এলাকা সারেঙ্গা ব্লকে প্রকাশ্য বাঁশ দিয়ে পিটিয়ে যুবককে খুন করার অভিযোগ উঠল গ্রামেরই অপর এক যুবকের বিরুদ্ধে। গতকাল সন্ধ্যায় এই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়ার সারেঙ্গা থানার চৌতাড় গ্রামে। পুলিশ জানিয়েছে, মৃত যুবকের নাম সৌমেন চক্রবর্তী। খবর পেতেই অভিযুক্ত সুমন বাগকে গ্রেপ্তার করে সারেঙ্গা থানার পুলিশ। আজ খাতড়া মহকুমা আদালতে অভিযুক্তকে তোলা হয়। দুদিনের জন্য পুলিশ হেফাজতের নির্দেশ দেয় বিচারক। স্থানীয় সূত্রে জানা গেছে, চৌতাড় গ্রামের বাসিন্দা সৌমেন চক্রবর্তীর পরিবারের সঙ্গে দীর্ঘদিনের শত্রুতা সুমন বাগের পরিবারের। গতকাল সন্ধ্যার মুখে সুমনের বাড়ির সামনে গ্রামের রাস্তায় সৌমেন চক্রবর্তীর বাবা রণজিৎ চক্রবর্তীর সঙ্গে বচসা বাঁধে সুমনের। এই সময় সৌমেন বাবাকে নিরস্ত্র করার চেষ্টা করলে আচমকায় বাঁশ নিয়ে সৌমেনের উপর চড়াও হয় সুমন। অভিযোগ, সুমন সৌমেনের মাথার পেছনে বাঁশের বাড়ি মারে। গুরুতর আহত অবস্থায় ঘটনাস্থলেই মাটিতে লুটিয়ে পড়ে সৌমেন। দ্রুত আহত সৌমেনকে উদ্ধার করে সারেঙ্গা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে তাকে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। পরে স্থানীয় ব্রাহ্মণডিহা মোড় থেকে অভিযুক্ত সুমনকে গ্রেপ্তার করে সারেঙ্গা থানার পুলিশ। আজ ধৃতকে খাতড়া মহকুমা আদালতে তোলা হয়। অভিযুক্ত পক্ষের আইনজীবী অভিযুক্তকে নির্দোষ বলে দাবি করেছেন। আমরা দেখে নেব সেই খবর।
স্যার, সারেঙ্গা থানা থেকে কেস এসেছিল খুনের অভিযোগে, কি কেসটা ছিল মোটিভ?
ওটা তিনশো দুয়ের মামলা ছিল। ওই রণজিৎ চক্রবর্তী একটা অভিযোগ করেছিল সারেঙ্গা পিএসে, তার ছেলেকে নিয়ে বাঁশের লাঠি দিয়ে মাথায় মেরেছিল, উনি রক্তাক্ত জখম হয়েছে, মারা গেছিলো। সেই রেসপেক্টে আমার ক্লায়েন্ট সুমন বাগের বিরুদ্ধে একটা কমপ্লেন করেছিল। সেই রেসপেক্টে নিয়ে এসেছে। ফাইভ ডেজ পিসি চেয়েছিল, টু ডেজ এলাও হয়েছে। সম্পূর্ণ ইনোসেন্ট পার্সন, এর সাথে কোনো এই ঘটনার সাথে ইনভলভমেন্ট নাই।
কি নাম ছিল আপনার মক্কেলের?
ওই সুমন বাগ।
কবে ঘটনাটা কবে ঘটেছে?
ঘটনা গতকাল ঘটেছিল চারটার সময়, চারটার সময় ওই গতকাল চারটার সময় সারেঙ্গা থানায় কমপ্লেন করেছিল।
অভিযোগ অভিযোগ আপনার নাম?
পশ্চিমবঙ্গ।
বাঁকুড়া থেকে তন্ময় চৌধুরী রিপোর্ট, Nutan Bhor।